আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে সকাল সকাল বের হয়ে গেলাম প্রাকৃতিক দৃশ্য উপভোগ করার জন্য। এই জায়গাটা হচ্ছে হোমনা উপজেলার সামান্য একটু আগে সিনায়ার সামনে। জায়গাটা খুবই সুন্দর। এটা হচ্ছে একটি বাজার। এই বাজারটি বেশ পুরনো ঐতিহ্যবাহী একটি বাজার, সব কিছু পাওয়া যায়। তো যাওয়ার পথে রাস্তার দুই পাশের গাছপালাগুলো দেখতে খুবই সুন্দর লাগছিল এবং রাস্তাটাও খুব সুন্দর। নতুন কিছুদিন আগে হয়তোবা করেছে। অনেকেই হয়তোবা ভাবছেন বা চিন্তা করছেন আসলে রাস্তার দুই পাশে কী এমন সৌন্দর্য দেখতে পান বা দেখতে পাচ্ছে। আসলে সবার চিন্তা ভাবনা বা রুচি তো এক হয় না। আমার সত্যি বলতে এই রাস্তার দুপাশের দৃশ্য সুন্দরই লাগে। আপনাদের কেমন লাগে তা জানি না, তবে আমার খুব অসাধারণ এবং খুব সুন্দর লাগে, যা আসলে বলে বোঝানো সম্ভব না কখনই যে এত সুন্দর পরিবেশ হতে পারে। এই সুন্দর পরিবেশে গেলেই আমি নিজেকে হারিয়ে ফেলি, মনে হয় সবসময় এখানেই গিয়ে ঘোরাফেরা করি এবং জীবনটাকে উপভোগ করি। আর জীবনে হ্যাপি থাকতে চাইলে লাইফটাকে নিজের মতো করে উপভোগ করতে শিখতে হয়, নিজের মতো করে গুছিয়ে নিতে হয়, নিজের মতো করে সব কিছু তৈরি করতে হয়। হ্যাপিনেস যেভাবে থাকেন না কেন সবসময় হ্যাপিনেস, অল্পতেই হ্যাপিনেস খুঁজে নেবেন, দেখবেন জীবনটা খুবই সুখে কেটে যাবে। সবাই নিজের মতো করে হ্যাপি থাকেন, এটাই প্রত্যাশা। এবং আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুস্থ থাকি এবং নতুন ভিডিও কন্টেন্ট তৈরি করতে পারি। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।